হ্যালো বন্ধুরা, আজকে টিফিনে একটু রাজমা বানালাম ব্রেকফাস্টে, তাই সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। খুব সহজ পদ্ধতিতে রাজমাটা করেছিলাম, কারণ হাতে খুব টাইমটা কম ছিল। চলো তোমাদের সাথে শেয়ার করি। রাতভর রাজমাটা ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলায় প্রেশারের মধ্যে একটু নুন দিয়ে জল দিয়ে রাজমাটা ধুয়ে ভালো করে সিটি মারতে বসিয়ে দিলাম। মোটামুটি চার পাঁচটা সিটির পরে রাজমাটা দেখো খুব সুন্দর করে গলে গেছে। আরেকটা ব্লু রেড কালারের রাজমা হয়, সেটা সহজে গলতে চায় না। এরপরে একটা মশলা তৈরি করে নেব। মশলাতে দেব একটা টমেটো, একটা পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা এবং আট দশ কোয়া রসুন। দেখো এগুলো সমস্ত কিছু একসাথে করে মিক্সির মধ্যে দিয়ে দেবো এবং এক ইঞ্চি মতন আদা আর একটু চিনি আর দিয়ে দেবো একটু নুন। তবে নুনটা আবার পরেও দিতে হবে টেস্ট করে। আর ধনে, জিরে, লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিলাম সেজন্য কিন্তু লঙ্কার গুঁড়োটা একটু কম দেবো। যে যেমন ঝাল খায় লঙ্কার গুঁড়োটা তার কাছে সেরকমভাবেই দিতে হবে। আর যদি কম ঝাল খাও কাঁচা লঙ্কায় রঙটা না আসে, কারণ রাজমায়ের রঙটা আসবে না কাঁচা লঙ্কা দিয়ে করলে। আমার রাজমাটাও খুব বেশি লাল হয়নি, কারণ আমি বাড়িতে একটু কম মশলায় রান্না, তেল রেখে রান্না করি, তো সেই কারণে। আর যেহেতু লাল লঙ্কাটা কম দিলাম, রঙটা একটু কম হবে। আর দু চামচ মতন দই দিয়ে দিয়েছিলাম, চিনিটা তো একটু আগেই বললাম দিয়েছি। এইবারে এই সমস্ত কিছুকে একটা মিক্সিং এতে মিক্স করে নিয়ে আসবো। তেলের মধ্যে একটু দেখতেই পাচ্ছ হিং দিলাম, জিরে পোড়া আর তেজপাতা পোড়া, আর সঙ্গে রাজমায় আলুটা না দিলেও চলে, আমি একটু দিলাম, একটু মাখো মাখো হবে রাজমাটা, শুধু শুধু যেন ভালো লাগে না, তাই নুন হলুদ দিয়ে একটু আলুটা ভালো করে ভাজা করে নেব। এবারে ভালো করে যখন নুন হলুদ দিয়ে আলুটাকে ভাজা ভাজা হয়ে উঠবে, ওই যে মশলাটা বানালাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে বলে রাখি, যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমাদের, তাহলে একটু লাইক সাবস্ক্রাইব করো, ফলো করো ফেসবুক থেকে দেখলে, আর কিছু কমেন্ট থাকলেও বলো। এবার মশলাটা ভালো করে সব কিছু দিয়ে কষিয়ে নিয়ে প্রেশার থেকে ঢেলে দিলাম রাজমাগুলো। এরপর যখন ভালো করে ফুটে উঠবে, নামানোর আগে একটা লেবুর, পাতিলেবুর রস বা গন্ধলেবুর রস, যেটা খুশি তোমাদের আছে সেটাই দিতে পারো, একটু কসুরি মেথি, একটু লেমন জেস্ট আর একটু গরম মশলা, এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করলেই আমার রাজমাটা কমপ্লিট। আর এর ওপরে আর একটু টেস্ট আনার জন্য এক চাক এক ইঞ্চি মতন একটা বাটার দিয়ে গ্যাস বা ইন্ডাকশান যাতেই করো নিভিয়ে দেবে। এরপর এটা সার্ভিং বোলের মধ্যে সুন্দর করে একটু গার্নিশ করে দিলেই রান্নাটা কমপ্লিট হয়ে গেল। দেখো কড়াই থেকে নামিয়ে এর মধ্যে একটু কাসুরি মেথি, একটু ধনে পাতা, একটু পেঁয়াজ কুচি আর একটু লেমন জেস্ট দিয়ে দিলাম, আর একটা ছোট্ট বাটারের টুকরো উপরে দিয়ে গার্নিশ করে দিলাম। বাটারটা মেল্ট হয়ে যাবে, খুব সুন্দর লাগবে খেতে। টাটা, বাই বাই, অন্যদিন আর একটা ভিডিওতে দেখা হবে।